Assalamualaikum alaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আগামীকাল রাত তিনটায়, বৃহস্পতিবার রাত তিনটায় ব্রাজিলের ম্যাচ রয়েছে ভেনেজুয়েলার বিপক্ষে, যেটার ম্যাচ টাইমিংটা আপনি ধরে নিতে পারেন যে শুক্রবার দিবাগত রাত তিনটা। সো আপনাদেরকে আরো বলি যে আগামীকাল তো শুক্র বৃহস্পতিবার, বৃহস্পতিবার রাত বারোটা বাজার তিন ঘন্টা পরেই কিন্তু ব্রাজিলের ম্যাচ রয়েছে, যেই ম্যাচটা হবে ভেনেজুয়েলার বিপক্ষে। আর যে ভেনেজুয়েলার বিপক্ষে Brazil তাদের সর্বশেষ ম্যাচটা, অর্থাৎ Brazil ভার্সেস ভেনেজুয়েলার সর্বশেষ যে ম্যাচটা হয়েছিল, ওই ম্যাচটাতে Brazil কিন্তু পয়েন্ট লুজ করেছে, ম্যাচটা এক এক গোলে ড্র হয়েছিল। সো সেই ভেনেজুয়েলার এগেনস্টে Brazil আবারও খেলতে নামবে। তো এই ম্যাচটাতে ভেনেজুয়েলার ট্যাকটিক্সটা কি হতে পারে, ব্রাজিলের ট্যাকটিক্সটা কি হতে পারে, আর ভেনেজুয়েলা কোন ফরমেশনে খেলতে পারে, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা ভেনেজুয়েলার দিকে আসি। দেখুন, ভেনেজুয়েলার ট্যাকটিক্সটা কি সেটা জানতে হলে আগে তাদের ফরমেশনটা দেখতে হবে। তাদের যে কোচ রয়েছে আর্জেন্টাইন কোচ ফাকুন্দো বাতিস্তুতা, তিনি এই টিমটাকে নির্দিষ্ট কোনো ফরমেশনে খেলায় না। আপনি যদি তার সর্বশেষ পাঁচটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে ভিন্ন ভিন্ন ফরমেশনে সেই দলকে খেলিয়েছে। আপনি যদি ভেনেজুয়েলার লাস্ট ম্যাচটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তিনি ভেনেজুয়েলাকে লাস্ট ম্যাচটা খেলিয়েছে চার দুই তিন এক ফরমেশনে। এর আগের ম্যাচটা আর্জেন্টিনার সঙ্গে খেলেছিলেন, যেখানে তারা এক এক গোলে ড্র করেছিলেন। ওই ম্যাচটা তিন তিন ফরমেশনে তারা চার তিন তিন ফরমেশনে খেলেছিলেন। এর আগের ম্যাচটার দিকে যদি আপনি ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে এর আগের ম্যাচে তারা উরুগুয়ের বিপক্ষে গোল শূন্য ড্র করেছিল। ওই ম্যাচটা তারা চার এক চার এক ফরমেশনে খেলেছেন। সো আপনি ধরে নিতে পারেন যে ভেনেজুয়েলার যে কোচ রয়েছে তিনি একজন প্র্যাগমেটিক কোচ, তার কোনো নির্দিষ্ট ফরমেশন নাই, সে যে কোনো ফরমেশনে খেলতে পারে। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে যে ব্রাজিলের এগেনস্টে তারা চার দুই তিন এক এমন একটা ফরমেশনে খেলবে, কারণ Brazil তো উইং বেস ফুটবল খেলে। সো আর দ্বিতীয় কথা হচ্ছে তাদের ঘরের মাঠেই কিন্তু ম্যাচ, সো তারা ব্রাজিলের কাছ থেকে চাইবে অবশ্যই পয়েন্ট ক্লেম করতে। সো সেই জন্য তারা কিছুটা হয়তোবা আক্রমণাত্মক ফুটবল খেলতে পারে। সো আক্রমণাত্মক ফুটবল যদি খেলে হয়তোবা তারা চার তিন তিন ফরমেশন অথবা চার দুই তিন এক অথবা চার দুই এক তিন এমন একটা ফরমেশনে খেলতে পারে। সো এমন একটা ফরমেশনে যদি তারা খেলে তাহলে তাদের টেকনিকটা কি হবে? প্রথমত তো তারা এখানে দুটা ডাবল পিভট নিয়ে খেলবে, দুটা ডাবল পিভট নিয়ে খেলবে। সো এই দুটা ডাবল পিভট কিন্তু পুরো ম্যাচের গেমটা কন্ট্রোল করবে, বিশেষ করে মিডফিল্ডটা কন্ট্রোল করবে। এখন আপনি যদি ব্যাকলাইনের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে ফোর ম্যান ব্যাকলাইন রয়েছে, এখানে দুজন সেন্টার ব্যাক, এখানে একজন রাইট ব্যাক, এখানে একজন লেফট ব্যাক। সো এটা হতে পারে তাদের ডিফেন্সিভ এরিয়া। আর যদি অ্যাটাকিং এর দিকে তাকান হয়তো বা তারা একজন অ্যাটাকিং মিডফিল্ডার নিয়ে খেলতে পারে, অথবা এই জায়গাতে তারা এমন কাজ করতে পারে যে এখানে একজন মিডফিল্ডার, এখানে একজন মিডফিল্ডার, অর্থাৎ রাইট উইংস এবং লেফট উইংসে যে প্লেয়ারগুলো রয়েছে, এই যে রাইট উইংস এবং লেফট উইংসে যে প্লেয়ারগুলো রয়েছে তারা হয়তোবা এইখানে আপনার একজন ওই হোয়াইট মিডফিল্ডার হিসেবে খেলতে পারে। এইখানে এসে তারা একজন লেফট মিডফিল্ডার একজন রাইট মিডফিল্ডার হিসেবে খেলতে পারে। সো এটা করলে কি হবে, এটা করলে তারা মিডফিল্ডে আলাদা একটা শেপ পাইতেছে। আবার যখন আক্রমণে যাবে তখন এই যে রাইট উইঙ্গার যারা আছে তারা রাইট মিডফিল্ডার হিসেবে এইখানে যখন আসবে এইখান থেকে আবার অতি দ্রুতই তাদের পজিশনে চলে যেতে পারবে। আবার যখন লেফট উইঙ্গাররা যখন মিডফিল্ডে সামলানোর জন্য এইখানে চলে আসবে লেফট উইঙ্গাররা, তখন তারা অ্যাটাকের সময় আবার দ্রুত কিন্তু তাদের পজিশনে চলে যেতে পারে। সো এটা হতে পারে তাদের আক্রমণের যে ফরমেশনের যে প্লেয়ারগুলো রয়েছে এই প্লেয়ারদের একটা টেকনিক হইতে পারে। সো এখন তারা কিভাবে ফুটবল খেলে সেই বিষয়টার দিকে আসি। দেখুন, ভেনেজুয়েলা সর্বশেষ যে পাঁচটা গোল করেছে ওই পাঁচটা গোলের মধ্যে তারা তিনটা গোল করেছে ক্রসে। এখন ক্রসে কিভাবে গোল করেছে আমি এগুলো একটু দেখাই। কখনো দেখবেন যে রাইট উইংস অথবা কখনো লেফট উইংস থেকে তারা এখানে সেন্টার ফরওয়ার্ডদের উদ্দেশ্যে ক্রস করে। সো সেন্টার ফরওয়ার্ডদের উদ্দেশ্যে যখন দুই ফ্ল্যাঙ্ক থেকে ক্রস করে তখন এই সেন্টার ফরওয়ার্ডরা কিন্তু কি করে, হেড দিয়ে গোল করা ট্রাই করে। সো লাস্ট তারা যে গোলটা করেছে, সর্বশেষ ম্যাচে তারা যে গোলটা করেছে ওই গোলটাও কিন্তু এরকম হয়েছে। সো তাদের যে খেলার টেকনিকটা দেখলাম, তারা হচ্ছে বিশেষ করে দুই ফ্ল্যাঙ্ক দিয়ে আক্রমণ করে এইখান থেকে ক্রস করা ট্রাই করে। তো এটা হচ্ছে তাদের খেলার একটা টেকনিক। আরেকটা হচ্ছে ওপোনেন্ট যখন হাইলাইন ডিফেন্স খেলে তখন কিন্তু তারা কি করে, তারা এইখান থেকে ডিফেন্স লাইন থেকে, সেটা হতে পারে সেন্টার ব্যাক, সেটা হতে পারে লেফট ব্যাক, সেটা হতে পারে রাইট ব্যাক, ডিফেন্স লাইন থেকে কিন্তু লং বল দিয়ে ওপোনেন্টের এই হাইলাইন ডিফেন্সটাকে ভাঙার ট্রাই করে। সো মিডফিল্ডাররাও কিন্তু এই কাজগুলা করে। তারা সর্বশেষ সর্বশেষ পাঁচটা গোলের মধ্যে তাদের দুটা গোল এরকম হয়েছে, দুটা গোল এসেছে এরকম লং বল থেকে, আরেকটা গোল এসেছে আপনার ক্রস, দুটা গোল এসেছে ক্রস থেকে। সো এটা হচ্ছে তাদের আক্রমণের যে মূল টেকনিক সেটা। হো আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, তাদের যে রাইট ব্যাক রয়েছে, ওই রাইট ব্যাক জন আরাম্বো, তিনি কিন্তু রিয়াল সোসিয়েদাতে খেলে, লা লিগার ক্লাব। এই প্লেয়ারটা কিন্তু বেশ স্কিলফুল, তার যে পরিমাণ স্পিড সেই সেই পরিমাণ স্পিড দিয়ে ওপোনেন্টের ফাইনাল থার্ডেও চলে যায়, আবার ট্রেক ডাউন করে নিচেও কিন্তু চলে আসে। সো এই যে লেফট রাইট ব্যাকে যে প্লেয়ারটা রয়েছে এই প্লেয়ারটা কিন্তু বেশ কার্যকর, তিনি গত ম্যাচটাতে একটা গোলও করেছিলেন। সো এটাই হচ্ছে এখন ভেনেজুয়েলার মূল টেকনিক। সো আরেকটা বিষয় হচ্ছে তাদের যে মিডফিল্ডার গুলো থাকে তারা কিন্তু অনেক সময় হাই প্রেস করার ট্রাই করে। যখন হাই প্রেস করে তখন কিন্তু তারা যখন হাই প্রেস করার হাই প্রেস করে ওপোনেন্টের প্লেয়ারদেরকে প্রেস করে যখন বল উইন করার ট্রাই করে তখন তাদের পজিশন থেকে কিন্তু তাদেরকে পজিশন লুজ করতে হয়। সো পজিশনটা যখন লুজ করে তাদের কিন্তু এইখানে একটা স্পেস ক্রিয়েট হয়ে যায়, মিডফিল্ডে মোটামুটি একটা স্পেস ক্রিয়েট হয়ে যায়। এই কথাটা আপনারা মনে রাখবেন। এখন আসি Brazil কিভাবে এদের এগেনস্টে এই টেকনিকটার এগেনস্টে খেলবে সেই বিষয়টার দিকে আসি। দেখুন, Brazil যখন তাদের ফরমেশনটা সাজায় তাদের ফরমেশনটা কিন্তু সেম এরকম হয়ে থাকে, ফোর টু ওয়ান থ্রি কিংবা ফোর টু থ্রি ওয়ান এমন একটা ফরমেশন হয়ে থাকে। আপনি এরকম একটা ফরমেশন ধরে নিতে পারেন। সো Brazil যখন এই ফরমেশনে খেলবে, তারা ভেনেজুয়েলার বিপক্ষে যখন এই ফরমেশনে খেলবে, ভেনেজুয়েলাও সেম এরকম একটা টেকনিক নিয়ে হয়তোবা মাঠে নামতে পারে। সো ফরমেশনটা দুজনের একই হয়ে যেতে পারে। সো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে এইখানের যে দুটা প্লেয়ার রয়েছে অপোনেন্টের, এইখানে যে মিডফিল্ডার গুলা রয়েছে তারা যখন প্রেস করতে যাবে তখন কিন্তু অপোনেন্টেরকে ফেস করতে গেলে তাদের এই জায়গাটা কিন্তু খালি হয়ে যাবে। সো খালি হয়ে গেলে Brazil কে অবশ্যই এই জায়গাগুলো ইউজ করতে হবে। Brazil এর অ্যাটাকার কিংবা মিডফিল্ডাররা যারা রয়েছে তাদেরকে যখন হাই প্রেস করতে যাবে তখন এই স্পেসগুলো ক্রিয়েট হয়ে গেলে এই স্পেসগুলো কাজে লাগায় কিন্তু Brazil কে খেলতে হবে। এখন Brazil এর আক্রমণের স্ট্র্যাটেজিটা কি হতে পারে সেটা আপনাদেরকে বলি। দেখুন, অপোনেন্ট সম্ভবত লো ব্লকেও খেলতে পারে, অর্থাৎ ডিফেন্স লাইনে পাঁচ থেকে ছজন ডিফেন্ডারও থাকতে পারে। সো সেই ডিফেন্ডারকে পাশ কাটায়া গোল করতে হলে কিংবা ওই ডিফেন্স লাইনটা ভাঙতে হলে অবশ্যই এই যে মিডফিল্ডারটা রয়েছে, মিডফিল্ড লাইনটা রয়েছে, এই মিডফিল্ডটাকে কিন্তু বেশ কার্যকর ভূমিকা পালন করতে হবে। মনে করেন যে কখনো থ্রো পাস, কখনো লং পাস, কখনো কি পাস দিয়ে কিন্তু ফরওয়ার্ডদের এই যে ফরওয়ার্ডরা আছে ফরওয়ার্ডরা আছে তাদের উদ্দেশ্যে কিন্তু বল পাঠাইতে হবে। সেটা হতে পারে এইখান থেকে একেবারে ডিপ থেকে লং বল, সেটা হতে পারে ডিপ থেকে লং বল, কিংবা হতে পারে অ্যাটাকিং মিডফিল্ডারের কাছ থেকে right wing, centre forward, left wings এদেরকে থ্রো পাসিং দেওয়া কিংবা লফটেড পাস দেওয়া কিংবা এমনভাবে চান্স ক্রিয়েট করা যাতে অপোনেন্টের ডিফেন্স লাইনটা ভেঙে যায়। এটাই কিন্তু হতে পারে Brazil এর গেমের প্রধান পার্ট হতে পারে। আমি বলি নাই যে এমনটা হতে পারে, আমার কাছে মনে হচ্ছে যে এমনটাই হতে পারে। তো এখন কথা হচ্ছে Brazil কে তাহলে শুধু মিডফিল্ড থেকেই আক্রমণ করবে, ডিফেন্ডারদের কোনো কাজ নেই। দেখুন, Brazil দলের বর্তমান যে ডিফেন্ডারগুলো রয়েছে, সেন্টার ব্যাকরা তো ডি বক্স ছেড়ে তো তেমন একটা উঠবে না, সেটা বলাই যায়। হয়তোবা হাইস্ট খেলে এরকম এরকম মিডফিল্ডে পর্যন্ত আসতে পারে যখন Brazil অ্যাটাকে থাকবে, এই ডিফেন্ডারগুলো হাইস্ট খেলে এতটুকু আসতে পারে। বাট এখানে রাইট ব্যাক এবং লেফট ব্যাকদেরকেও আলাদা একটা দায়িত্ব নিতে হবে। অথবা যদি ডুরিবাল জুনিয়র এই দুটা প্লেয়ারকে যদি মনে করে যে না আমি একটু অফেন্সিভ খেলবো, তাহলে এই দুটা প্লেয়ারের দায়িত্ব থাকবে। এখন দায়িত্বটা কিরকম থাকবে, এই যে রাইট ব্যাকে সম্ভবত এই ম্যাচটাতে ভ্যান্ডারসন খেলতে পারে, কারণ Brazil এর এই ম্যাচটা জয় লাগবেই লাগবে, Brazil কে অ্যাটাকিং অ্যাপ্রোচ দিয়ে নামতে হবে, সেই জন্য এই জায়গায় অফেন্সিভ ফুল ব্যাক হিসেবে ভ্যান্ডারসন খেলতে পারে। আর যদি ভ্যান্ডারসন খেলে তাহলে অবশ্যই তিনি তো অতিরিক্ত ওভারল্যাপ করবেনই, যখন Brazil আক্রমণের শিকার হবে তখন টেক ডাউন করে নিচে নেমে ডিফেন্স করবে। সো এখন ভ্যান্ডারসনের মূল যে পজিশনটা হইতে পারে, তিনি দেখবেন যে এই যে Brazil এর একটা ডিএম দুটা ডিএম দেখতেছেন না, ওই এই রাইট সাইডের যে ডিএমটা থাকবে কিংবা সেন্টার মিডফিল্ডারও থাকতে পারে, সে কিন্তু একটু মাঝখানে চলে আসবে। চলে আসলে আপনি দেখবেন যে এইখানে রাইট ব্যাকে যে ভ্যান্ডারসন রয়েছে সে রাইট মিডফিল্ডার হিসেবে কাজ করতেছে, আবার দেখবেন যে রাইট ব্যাক হিসেবেও কাজ করতেছে, আবার দেখবেন যে উইং ব্যাক হিসেবেও কাজ করতেছে, মানে প্লেয়ারটার কোয়ালিটি রয়েছে। সো যখন তিনি যখন নিজের পজিশন ছেড়ে মিডফিল্ডে থাকবে, আক্রমণের সময় যখন তিনি ফাইনাল থার্ডে এই জায়গাটাতে অবস্থান করবে, তখন দেখবেন যে রাইট উইংয়ে যে প্লেয়ারটা থাকবে তার নাম হতে পারে, সেটা হতে পারে সাবিও, সেটা হতে পারে আপনার এস্তেবাও উইলিয়াম, সেটা হতে পারে আপনার লুইস হেনরিক, তাদের সাথে কিন্তু কানেক্ট হবে, তাদের সাথে কানেক্ট হয়ে কিন্তু বল আদান প্রদান করবে। আবার এইখান থেকে তিনি এটাও করতে পারে, ক্রস করে সেন্টার ফরওয়ার্ডদের উদ্দেশ্যে বল পাঠাইতে পারে। আবার সাবিও কিংবা এখানে যদি লুইস হেনরিকই খেলে তাকে বলটা দিতে পারে, আর তার কাছে যখন বলটা দেওয়া হবে হয়তোবা তিনি কাটিং করে এইখান থেকে এসে শুট নিয়ে গোল করার ট্রাই করতে পারে অথবা ক্রস করতে পারে ডাইরেক্ট। গত ম্যাচটাতে যেভাবে তিনি এইখান থেকে একটা গোল করেছিলেন, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। সো ওই ধরনের একটা টেকনিক হইতে পারে। তো এটা তো গেলে এখন রাইট সাইডের অবস্থাটা। এখন আমরা লেফট সাইডের দিকে আসি। সো লেফট সাইডের দিকে আসি কি করবে, দেখুন এইখানে তো ভিনিসিয়াস জুনিয়র খেলবে, সে টিম আপের প্লেয়ার, সেটা তো আর বলা লাগবে না। বাট ভিনিসিয়াস জুনিয়রকে সাপোর্ট দেওয়ার মতো এই টিমটাতে অন্তত কোনো ভালো ফুলব্যাক দেখতেছি না ভাই। আপনার যদি রাইট সাইডে যদি ভিনিসিয়াস জুনিয়র গোল কিংবা অ্যাসিস্ট করতে চায়, অবশ্যই তার বলের দরকার রয়েছে, যেমনটা তিনি আপনার রিয়াল মাদ্রিদে পেয়ে থাকেন, তেমন ধরনের বল কি তিনি Brazil এ পায়? পাইলেও খুব কম। সো এটার মেইন কারণ হচ্ছে মিডফিল্ডে যে প্লেয়ারগুলো রয়েছে তারা এতটা কোয়ালিটি সম্পূর্ণ আসলে ভিনিসিয়াস জুনিয়র কোন মোমেন্টে রান করবে, কোন মোমেন্টে রান করে ডিফেন্স লাইনটা ভেঙে দিবে, এই রানগুলা ডিফেন্ড মিডফিল্ডার কিংবা ডিফেন্ডাররা ধরতে পারে না। সো এইখানে যদি একজন অফেন্সিভ ফুলব্যাক থাকতো তাহলে কিন্তু তিনি এইখানে এসে ওই ভ্যান্ডারসনের মতো এইখানে এসে অপোনেন্টের ফাইনাল থার্ডে থ্রেট ক্রিয়েট করতে পারতেন, এইখান থেকে ক্রস করতে পারতেন, শুটও নিতে পারতেন, কিংবা ভিনিকে একের পর এক বল সাপ্লাই দিতে পারতেন। বাট এই জিনিসটা করতেছে না। সো এখন লেফট সাইড দিয়ে ভিনিসিয়াস জুনিয়র একাই বল টেনে নিয়ে যায়, একাই গোল করা ট্রাই করে, কারণ তার সাথে কানেক্ট হওয়ার মতো কোনো প্লেয়ার নেই। সো এখন তার সাথে এইখানে কানেক্ট হইতে পারে যে প্লেয়ারটা, সেটা হতে পারে এই যে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে যে খেলবে রাফিনহা। সো রাফিনহা যদিও এই যে রাইট হাফ স্পেসটা ইউজ করে, তারপরেও হয়তোবা Brazil দলে যখন ভিনিসিয়াস জুনিয়র রাফিনহা খেলবে তখন এই দুটা প্লেয়ারের কানেক্ট হয়তোবা ভালো হবে, হয়তোবা আমরা দেখতে পারবো যে দুজনের মধ্যে যে বন্ডিংটা রয়েছে সেই বন্ডিংটা ভালো হইতে পারে। যদি একবার ভালো হয় তাহলে ভেনেজুয়েলার মনে করেন যে অবস্থা খারাপ আছে। সো আমার কাছে মনে হইতেছে এই টিমটাতে সবচাইতে যে কার্যকর ভূমিকাটা পালন করবে সেটা হতে পারে রাফিনহা। তিনি রাইট সাইডেও বল দিবেন, লেফট সাইডেও বল দিবেন, সেন্টার ফরওয়ার্ডদেরও বল দিবেন, আবার সুযোগ পেলে গোল করারও ট্রাই করবেন। সো এটা হচ্ছে Brazil এর টেকনিক। সো এখন ওই যে বললাম ভেনেজুয়েলার এগেনস্টে Brazil কোন টেকনিকে তাদেরকে হারাইতে পারে সেটা আরো একবার বলি। ওই ভেনেজুয়েলা যখন লো ব্লকে খেলবে তখন ডিফেন্সের মিডফিল্ডের জায়গাটা কিন্তু অনেকটা খালি হয়ে যাবে। কেন খালি হয়ে যাবে? তারা ডিফেন্স লাইনে যখন ছয় থেকে সাতজন প্লেয়ার নিয়ে আসবে তখন কিন্তু এই যে দেখবেন যে মিডফিল্ডারটা খালি হয়ে গেছে। সো এইখান থেকে তারা যদি বক্সে ঢুকতে না পারে তখন Brazil এর কাজ হবে এইখান থেকে outside of the box থেকে বারবার শুট নেওয়া। তো Brazil যেটা এখন কিন্তু করে না, তারা উইং বেস ফুটবল খেলে দুই সাইড থেকে, এই দুই সাইড থেকে ক্রস করারই ট্রাই করে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আরেকটা কথা বলেছিলাম যে এই যে দুটা মিডফিল্ডার যখন হাই প্রেস করতে যাবে তখন Brazil এর যে মিডফিল্ডারগুলো রয়েছে তাদেরকে কিন্তু এই স্পেসগুলো কাজে লাগাইতে হবে। সো এই স্পেসগুলো যদি কাজে লাগাইতে পারে অবভিয়াসলি Brazil এই ম্যাচটা জিততে পারবে বলে আমার কাছে মনে হয়। তো এটাই হচ্ছে Brazil এবং ভেনেজুয়েলার ম্যাচের মূল টেকনিক। তো এই টেকনিক সম্পর্কে আপনাদের মতামত কি, Brazil কি এই ধরনের টেকনিকে জিততে পারবে কিনা সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।